হ্যালো ভিউয়ার্স, আপনারা যারা যৌন দুর্বলতায় ভুগতেছেন, বেশিক্ষণ টাইমিং করতে পারেন না, সঙ্গিনী আপনার প্রতি খুবই ক্ষুব্ধ বা অসন্তুষ্ট, সেই ভাইদের জন্য আমরা নিয়ে আসলাম বেল্ট সিস্টেম কন্ডম। দেখতে পাচ্ছেন কন্ডমটি একদম হুবহু স্কিন কালার দেখতে। এই দেখেন মাথাটা কতটা তুলতুলে নরম, দেখেন দেখতে পাচ্ছেন। এটা 100% সিলিকনে তৈরি এবং খুবই ভালো কার্যকরী। এটার বডিটা একটু হার্ড, এই যে দেখতে পাচ্ছেন একটু হার্ড বডিটা। এটা দিয়ে আপনি বীর্যপাত হয়ে যাওয়ার পরেও এটা আপনি ব্যবহার করতে পারবেন, আপনার সঙ্গিনীর সাথে টাইমিং দিতে পারবেন এবং আপনার যতক্ষণ আপনার সঙ্গিনী চায় তাকে আপনি এটা অতক্ষণ সময় দিতে পারবেন এই প্রোডাক্টটি ব্যবহার করলে। তো এই প্রোডাক্টটি আমরা সারা দেশে হোম ডেলিভারি করে থাকি, ক্যাশ অন ডেলিভারি। আপনারা যে কেউ বাংলাদেশে যে কোনো জায়গা থেকে অর্ডার করে আমাদের প্রোডাক্টটি সংগ্রহ করতে পারেন। সর্বোচ্চ 2 দিনের ভিতরে আমরা এটা হোম ডেলিভারি করে থাকি, ক্যাশ অন ডেলিভারি। প্রোডাক্টটি আপনারা হাতে পেয়ে তারপর টাকা দিতে পারবেন, দেখে বুঝে তারপর টাকা দিতে পারবেন, চেক করে নিতে পারবেন, প্রতারিত হওয়ার কোনো সুযোগ নাই। আপনারা প্রোডাক্টটা দেখতেই পাচ্ছেন, এই যে কতটা, এই যে এখানে একটা শেপ আছে দেখেন, এই যে অরিজিনাল যে কন্ডমটা এটার শেপ আছে। অনেকে যারা আপনারা বেল কন্ডম খুঁজতেছিলেন, আপনারা বেল কন্ডম পাচ্ছেন না বা বিশ্বাসযোগ্য কোনো ওয়েবসাইট থেকে আপনারা নিতে পারতেছেন না। এই যে দেখতে পাচ্ছেন, আপনারা যে ভিডিওতে যেরকম দেখতে পাচ্ছেন আপনারা হুবহু এরকম ভিডিওর সাথে মিলিয়ে তারপর টাকা দিবেন, আপনার প্রতারিত হওয়ার কোনো সম্ভাবনা নেই। এবং অবশ্যই প্রোডাক্টটা আপনারা যারা অর্ডার করতে চান, আমাদের স্ক্রিনে এবং ডিসক্রিপশনে নাম্বার দেওয়া আছে, আমাদের সাথে যোগাযোগ করে আপনারা প্রোডাক্টটা সংগ্রহ করতে পারেন যে কোনো সময় যে কোনো জায়গা থেকে। অনেক প্রবাসী ভাইরা বলেন যারা অনেকদিন প্রবাসী থেকে আপনার একদম সেক্সুয়ালি শক্তি কমে গেছে, তারা আমাদের এই প্রোডাক্টটি সংগ্রহ করতে পারেন। খুবই কার্যকরী এবং খুবই উন্নত মানের একটি প্রোডাক্ট এই বেল্ট সিস্টেম কন্ডমটি। তো ধন্যবাদ সকলকে যারা ভিডিওটি দেখছেন। অবশ্যই আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে স্ক্রিনে দেওয়া নাম্বারে, ওই নাম্বারে আপনারা যোগাযোগ করে আপনারা প্রোডাক্ট সংগ্রহ করতে পারেন। ধন্যবাদ সকলকে।